কথায় বলে ভালোবাসা অন্ধ, ভালোবাসার রূপ গুণ সৌন্দর্য দেখে না, কখন কাকে ভালো লেগে যায় তা বলা কঠিন। কিন্তু আপনি কি কখনো এমন কাউকে ভালোবাসবেন যে দেখতে খুবই কুৎসিত বা যার শরীরে পচন ধরেছে, বা এমন কাউকে বিয়ে করবেন যে কিনা আজকেই মারা যাবে? সব মানুষই বলবে না। আমাদের চলার পথে পাশে একটি মানুষের খুবই প্রয়োজন। ছোটবেলায় বাবা মা, পরিণত বয়সে জীবন সঙ্গী। নারী আর পুরুষের মধ্যে যেই বন্ধন, সেই বন্ধন শুধু মানুষের মধ্যেই না, বরং সমস্ত প্রাণীকুলের মধ্যে বিদ্যমান। সাধারণত সঙ্গী বা সঙ্গিনী যে থাকে সে একে অন্যের কাছে আকর্ষণীয় হয়। বর্তমান সময়ে এসে তো দেখা যায় নিজের জীবন সঙ্গী বা সঙ্গিনী সুন্দর বা আকর্ষণীয় না হওয়ার কারণে বিয়ের পরেও অনেকে পরকীয়ায় লিপ্ত হয়। আবার অনেক সময় আমরা নিজেরাই কোনো কাপলের মধ্যে মেয়েটি ছেলেটির চেয়ে একটু খারাপ দেখতে হলে তাদেরকে অসামঞ্জস্যপূর্ণ মনে করি। কিন্তু আজ আমরা এমন কিছু ভিন্নধর্মী কাপলদের দেখাবো যাদের দেখে আপনি বলবেন সত্যি ভালোবাসা কোনো বাধা মানে না, ভালোবাসার কোনো গণ্ডি নেই, ভালোবাসা অবিরাম। নাম্বার 1, ইনি হলেন 25 বছর বয়সী অ্যামান্ডা গ্রেটস, যিনি এক প্রকার সেক্সুয়াল ডিসঅর্ডারে ভুগছেন। এটি একটি ভয়ঙ্কর রোগ যার কবলে পড়ে যে কোনো ব্যক্তি যখন তখন অর্গাজম পর্যন্ত পৌঁছে যায়। অর্থাৎ অ্যামান্ডা যখন তখন উত্তেজনায় ভোগেন। ওনার সাথে প্রায় প্রতিদিনই 50 বারের মতো এমনটা হয়, যার কারণে তার একটি নর্মাল লাইফ লিড করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ডাক্তার বলে অ্যামান্ডা কোনোদিনই কারোর সাথে সেক্স করতে পারবেন না, যদি করে তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এতে তিনি একেবারেই একা হয়ে পড়েছিলেন। তবুও তার জীবনে আসে স্টুয়ার্ট ট্রিপলেট। সেক্স করতে পারবে না জেনেও তিনি আমান্দ্রাকে ভালোবাসেন। তিনি বলেন, আমাদের ভালোবাসা দৈহিক নয়, আন্তরিক। ভাবতে পারছেন? নাম্বার 2, অ্যামান্ডা রজার্স ও সেবা। অ্যামান্ডা একজন নারী হলেও সেবা হচ্ছেন তার কুকুরের নাম। প্রতিটি নারীই চায় সুব্যক্তিত্ব সম্পন্ন ও সুদর্শন কোনো পুরুষের সাথে ঘর করতে, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি অ্যামান্ডা নামের তরুণীটি তার পোষা কুকুরকে বিয়ে করেন। খুব জাঁকজমকভাবে সেবা নামের কুকুরটিকে বিয়ে করেন তিনি। বিয়েতে উপস্থিত ছিলেন প্রায় 200 জন অতিথি। নাম্বার 3, মানুষের মতোই দেখতে তারা, তবে নিজেদের মানুষ বলে মনে করে না, ভ্যাম্পায়ার বলে নিজেদের দাবি করে তারা। লাভ এট ফার্স্ট সাইট বলে একটি কথা আছে, কিন্তু লাভ এট ফার্স্ট বাইট কি কখনো শুনেছেন? হ্যাঁ, কামড় দিয়েও সম্পর্ক শুরু হয়। তারই নিদর্শন এই দম্পতি। তারা ভ্যাম্পায়ার, এটি প্রমাণের জন্য তারা একে অপরের রক্ত পান করে। এরা নিজেদের শরীরের রক্ত নিজেরাই খায়। এমনকি এদের বেশভূষাও খুব অদ্ভুত। তারা যুক্তরাজ্যে বসবাস করে ও সপ্তাহে 4 বার একে অপরের রক্ত পান করে, কিন্তু তারা একে অপরকে নাকি ভালোবাসে। অদ্ভুত।
Number 4, Lakshmi and Vinod. এটি লক্ষ্মী এবং তার স্বামী বিনোদের লাভ স্টোরি। তারা চণ্ডীগড়ে বসবাস করেন। তারা সত্যিকারের ভালোবাসার একটি উদাহরণ। লক্ষ্মীর ছোটবেলা থেকেই হাত ও পা নেই, যার কারণে তার পরিবার তাকে বিয়ে দেওয়ার আশা ছেড়ে দিয়েছিল। কিন্তু তখনই বিনোদের সাথে দেখা হয় লক্ষ্মীর। বিনোদ লক্ষ্মীকে বিয়ে করতে চায় কোনো শর্ত ছাড়াই, কেননা বিনোদ লক্ষ্মীকে খুব ভালোবেসে ফেলে এবং লক্ষ্মী যেমন সেভাবেই সে তাকে ভালোবাসে। এতে তার কোনো আফসোস নেই। তারা এভাবেই একে অপরকে ভালোবেসে পাশে থাকতে চান। নাম্বার 5, কং নুগেট ফি এবং অং কুয়া 2017 সালে পুরো ইন্টারনেটবাসীদের অবাক করিয়ে দিয়েছিল, যখন সারা বিশ্ব জানতে পেরেছিল এই সুন্দরী মডেলের প্রেমের সম্পর্কে। শুধুমাত্র এই মডেল সুন্দরী বলে মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু হয়নি, আলোচনায় এসেছেন তার বয়ফ্রেন্ডের অস্বাভাবিক গঠনের কারণে। মডেলটির উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, অপরদিকে তার বয়ফ্রেন্ডের উচ্চতা ছিল মাত্র 2.5 ফুট। তারা তাদের রিলেশন নিয়ে অনেক সিরিয়াস ছিল, যার প্রমাণ পাওয়া যায় তাদের ইনস্টাগ্রামের পোস্টগুলোর মাধ্যমে। নাম্বার 6, বর্তমান সময় ইন্টারনেটে পরিচয়ে কতজন যে বিয়ে করেছেন তার কোনো হিসাবই নেই। এটা এখন কমন ব্যাপার হয়ে গেছে। আপনি যদি ইন্টারনেটে কোনো সুন্দরী মহিলা বা পুরুষকে দেখেন তাহলে তাকে বিয়ের প্রস্তাব করতেই পারেন। তবে এমন একটি couple রয়েছে যারা তাদের নামের জন্য বিয়ে করেছেন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, নামের জন্য তারা একে অপরকেই বিয়ে করেছেন। ইন্টারনেটে তাদের নাম এক হওয়ার কারণে তারা একে অপরকে বিয়ে করেছেন। ক্যালি হিল্ডারব্যান্ড তাদের দুইজনেরই নাম। নাম্বার 7, লুই। ইতিহাসে হয়তো সবচেয়ে অবাক করা বিয়ে এটাই, কেননা চীনায় বসবাসরত লুই নিজেই নিজেকে বিয়ে করেন। বুঝতে পারলেন না নিশ্চয়ই? লুই তার নিজের ছবিকে বিয়ে করেন, যেই ছবিতে তিনি একটি লাল ড্রেস পরা ছিলেন। ভাবতে পারছেন? Number 8, Eliseni the Cruz Silva. Eliseni একজন মডেল। এলিসিনিয়া the cruise Silva 8 foot 4 ইঞ্চি লম্বা। 3 বছরেরও বেশি সময় ধরে ফ্রান্সিডো the Silva কার্ভালকে ডেটিং করছেন, যার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। তাদের মধ্যে বিশাল 1 ফুট 4 ইঞ্চির ডিফারেন্স সত্ত্বেও তারা সৈকত ধরে রোমান্টিক পদচারণা করে থাকে। তারা একে অপরকে খুব ভালোবাসেন, একে অপরের যত্ন নেন। এলিসেনিয়া অনেক বেশি লম্বা হওয়ার কারণে এক হাঁটু নিচু হয়ে ফ্রান্সিডোকে হাগ করেন। ফ্রান্সিডোরও কোনো সমস্যা নেই এলিসিনিয়ার এই বিশাল উচ্চতা নিয়ে। নাম্বার 9, লেসবিয়ান দম্পতি আইলিন এবং জুলিয়া একে অপরকে ভালোবাসেন এবং বয়সের ব্যবধানের সাথে ডেটিং করতে পেরে গর্বিত। অনলাইনে মন্তব্য করা সত্ত্বেও তারা তাদের সুগ্রি মাম্মি ও বেবি বলে ডাকেন। জুলিয়া জেগল নামে এক তরুণী লেসবিয়ান ইউটিউবার সম্প্রতি তার গার্লফ্রেন্ড আইলিনকে তার চ্যানেলের দর্শকদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। স্বীকার করেছেন যে তারা রিলেশনশিপে আছেন। ইউটিউব তারকা জুলিয়া জেগ, যার বয়স 24 বছর, সে তার 61 বছর বয়সী গার্লফ্রেন্ড আইলিন ডিফ্রেস্টকে প্রপোজ করেছিলেন ক্রিসমাসের কিছুদিন আগে। তারা একে অপরকে খুব ভালোবাসেন এবং সারা জীবন একসাথে থাকতে চান।
নাম্বার 10, এফ। প্রেমের টানে এলিজাবেথ নামের এক আমেরিকান তরুণী ছুটে এসেছেন ঝিনাইদহের কালীগঞ্জে। ফেসবুকে পরিচয়, তারপর প্রেমে বাংলাদেশি ছেলে মিঠুনের সাথে। ফেসবুকে পরিচয় হলেও তাদের এই পরিচয় প্রেমে রূপ নেয়। তারপর এলিজাবেথ তার প্রেমিককে পাবার জন্য বাংলাদেশে চলে আসেন। এরপর খ্রিস্ট ধর্ম মতে তাদের বিয়ে হয়। এখন তিনি সুখে স্বামী সংসার করছেন। প্রেমিককে স্বামী হিসেবে পেয়ে তিনি খুব খুশি। এছাড়াও আমেরিকান আরেক তরুণী বরিশালের এক ছেলেকে ভালোবাসার টানে বাংলাদেশে ছুটে আসে। তাদেরও ফেসবুকেই পরিচয় হয়। তারপর বাংলাদেশে আসার পর তাদের বিয়ে হয়। সারা দেশ জুড়ে তাদেরকে নিয়ে অনেকেই অনেক ট্রলিং করেছে, কিন্তু এতে তাদের ভালোবাসায় কোনো বাধা পড়েনি। আমি এখন যাই বলি না কেন, আপনারা নিশ্চিতভাবে ধরে নিয়েছেন এরা মানসিকভাবে বিকারগ্রস্ত। এরা কোনো স্বাভাবিক মানুষ নয়। কেননা কোনো স্বাভাবিক মানুষ এদের মধ্যে কাউকে জীবনসঙ্গী করার কথা চিন্তাও করবে না। অনেকে বলবেন হয়তো এরা আবেগে পড়ে এসব করেছেন, কিছুদিন পর এদের সংসার ভেঙে যাবে। আমরা সবাই রূপ, যৌবন, টাকা পয়সাকে জীবনের সব মনে করি, কিন্তু আজও পৃথিবীতে এমনও কিছু মহৎ ব্যক্তি রয়েছেন যারা এইসব কিছুর ঊর্ধ্বে। তারা একটা মানুষের ব্যক্তিত্ব ও মনের অভ্যন্তরীণ সৌন্দর্যকে ভালোবাসেন। কিন্তু এগুলির ব্যাপারে আমরা যতই পজিটিভ ধারণা দেই না কেন, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এতটা মহৎ নই যে এদেরকে আমরা আমাদের জীবনে হাসি মুখে মেনে নিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে অদ্ভুত couple নিয়ে পিনিকপাইয়ের আরো 3টি ভিডিও আছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।